এসএসসির দেওয়া তথ্য অনুযায়ী ফাইনালি চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে বিকাশ ভবন। যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চূড়ান্ত তালিকা। SSC 26,000 চাকরি বাতিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে। আর সেই নির্দেশের পর যোগ্য অযোগ্য তালিকার দাবিতে তুলকালাম পরিস্থিতি একেবারে রাজ্যে চলছে। SSC দপ্তরের সামনে লাগাতার আন্দোলন। আর আজ অবশেষে চূড়ান্ত তালিকা গেল জেলায় জেলায় ডিআই অফিসে। এই তালিকা প্রকাশ্যে আনা হবে না জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কারা যোগ্য, কারা বিদ্যালয়ে যেতে পারবেন, সেই তালিকা অবশেষে প্রকাশ করল রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। আর এই তালিকা প্রকাশ হতেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। বিশেষ করে যোগ্যদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে, কারণ এতদিন পর্যন্ত SSC দপ্তরের সামনে আন্দোলন চালাচ্ছিলেন যার নেতৃত্বে, সেই SSC চাকরিহারা ঐক্যমঞ্চের কনভেনার নিজেই ভুয়ো শিক্ষক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SSC তথ্য অনুযায়ী, স্কুল শিক্ষা দপ্তরের লিস্ট অনুযায়ী চাকরি বাতিল। SSC চাকরি হারাদের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রধান মুখ, সেই আন্দোলনের কনভেনার চিন্ময় মণ্ডল, তার নামই নেই যোগ্যদের তালিকায়। অর্থাৎ চিন্ময় মণ্ডলকে অযোগ্য শিক্ষক বলে চিহ্নিত করল রাজ্য স্কুল শিক্ষা দপ্তর SSC। শুধু চিন্ময় মণ্ডল নয়, নেতৃত্বস্থানীয় এমন 10-12 জন শিক্ষককে অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই খবর সামনে আসতেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। এমনকি চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, হাজার হাজার শিক্ষক শিক্ষিকা SSC দপ্তর ঘেরাও করেছেন, যাদের নেতৃত্ব দিয়েছেন সেই চিন্ময় মণ্ডল, সেই চিন্ময় মণ্ডলই ভুয়ো শিক্ষক চিহ্নিত করেছে SSC। সেই চিন্ময় মণ্ডল যার নেতৃত্বে SSC চেয়ারম্যানকে ঘেরাও করেছিল SSC চাকরি হারানো হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, যে চিন্ময় মণ্ডলের নেতৃত্বে যোগ্যদের লিস্ট দেওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা, সেই চিন্ময় মণ্ডলের বিরুদ্ধেই কিন্তু এবার চরম পদক্ষেপ। সেই চিন্ময় মণ্ডলই এবার এসএসসির রাজ্য শিক্ষা দপ্তরের খাতায় ভুয়ো শিক্ষক, যোগ্যদের তালিকা থেকে নাম বাদ চিন্ময় মণ্ডলের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ডিআই এর তালিকায় নাম নেই চাকরিহারা আন্দোলনের কনভেনার চিন্ময় মণ্ডলের। গতকালই এই তালিকা পাঠানো হয়েছিল, আর তাতেই এই অভিযোগ করেছেন চাকরিহারাদের একাংশ। অভিযোগ, চিন্ময় মণ্ডল একা নয়, আরও 10-12 জনের নাম নেই যারা আন্দোলন চালাচ্ছেন, যারা আন্দোলনের অন্যতম মুখ। এমনই কিন্তু অভিযোগ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এবং আন্দোলনকারীদের। যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশের দাবিতে অনড় চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা। যোগ্য অযোগ্যের তালিকার দাবিতে ঠায় স্কুল শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে পড়ে রয়েছেন চাকরিহারারা। মঙ্গলবার বিকালে অযোগ্য বলে নির্দিষ্ট করে চিহ্নিত নন এমন শিক্ষক শিক্ষিকাদের একটি তালিকা ডিআই এর কাছে পাঠিয়েছেন স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার। এরই মধ্যে চাকরিহারাদের একাংশের অভিযোগ, যে তালিকা পাঠানো হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে কারা স্কুলে যাবেন এবং কারা বেতন পাবেন, কিন্তু কারা যাবেন না বা বেতন পাবেন না সেই সংক্রান্ত বিষয়ে স্পষ্ট করে কিছু উল্লেখ নেই। তারা জানাচ্ছেন, ডিআই অফিস থেকে স্কুলগুলিকে শুধুমাত্র জানানো হয়েছে কোন কোন শিক্ষক স্কুলে যেতে পারবেন, কারা বেতন পাওয়ার যোগ্য। অভিযোগ, এই তালিকায় নাম নেই চাকরিহারা আন্দোলনের অন্যতম কনভেনার, আন্দোলনকারীদের মেন মুখ, প্রধান মুখ চিন্ময় মণ্ডলের। তার প্রথম জয়েনিং হয় কসবা ডিআইতে, তারপর কসবা থেকে ট্রান্সফার নিয়ে ব্যারাকপুরে চলে যান চিন্ময় মণ্ডল। ব্যারাকপুর ডিআইতেও তালিকায় নাম নেই চিন্ময়ের। অভিযোগ, চিন্ময় মণ্ডল ছাড়াও আরও 10-12 জনের নাম নেই এই তালিকায়। ফের স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে বৈঠকে বসেন গতকাল বিকেলে আন্দোলনকারী চাকরিহারাদের প্রতিনিধি দল। আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল বলেন, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা বেতন পাবেন, এতে শুধু কি সন্তুষ্ট? একদমই নয়, একদমই নয়। কারণ আমরা বেতন নেব শুধুমাত্র ওই 8 মাসের জন্য, তারপরে আমাদের তাড়িয়ে দেবে, এটা হতে পারে না। যোগ্য অযোগ্যর যে সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট যেহেতু মিনিস্টার ইনচার্জ আমাদের শিক্ষামন্ত্রী, তিনি ইতিমধ্যেই সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে রিভিউয়ের আগে সেটা দেওয়া হবে না, ওটা না পেলে আমরা এই রাস্তার আন্দোলন ছাড়ছি না, ছাড়ব না। চাকরিহারাদের প্রশ্ন তুলেছিলেন, যোগ্যদের তালিকা প্রকাশ্যে আনতে সমস্যা কোথায়? আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল বলেন, আসলে আমরা দেখতে পাচ্ছি ডিআই অফিসে একটি তালিকা পাঠানো হয়েছে, যে তালিকা পাঠানো হয়েছে এবং বলা হয়েছে যারা নির্দিষ্টভাবে দাগি চিহ্নিত নন তাদের কাজ চালিয়ে যেতে দেওয়া হোক 31শে ডিসেম্বর অবধি। এবার এই তালিকায় কারা আছে সেটা তো আমাদের জানতে হবে। আমাদেরকে তো এটা দেখতে হবে যে নির্দিষ্টভাবে দাগি চিহ্নিত নই যারা, তারা যেমন যাচ্ছি, আর যারা নির্দিষ্টভাবে দাগি চিহ্নিত তারা যেন যেতে না পারে, এটা আমাদের নিশ্চিত করতে হবে। আর এই দাবি জানানো চিন্ময় মণ্ডল।
আচমকাই রাতারাতি যোগ্য থেকে বদলে গেলেন অযোগ্য শিক্ষকে। তবে এই নিয়ে চাকরিহারাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। তবে চিন্ময় মণ্ডলের এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। চিন্ময় মণ্ডল চাকরিহারাদের যে আন্দোলন চলছে, যে ঐক্যমঞ্চ, সেই ঐক্যমঞ্চের যুগ্ম কনভেনার সেই চিন্ময় মণ্ডলের চাকরি বাতিল, যোগ্যদের লিস্ট থেকে নাম বাদ চিন্ময় মণ্ডলের। এটি কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল চাকরি হারানো আন্দোলনকারীদের মধ্যে। তাহলে কি চক্রান্তের শিকার হলেন চিন্ময় মণ্ডল? এখানেও কি কিছু খেলা চলছে? শুধু চিন্ময় মণ্ডল নয়, আরও 10-12 জনের নাম বাদ দেওয়া হয়েছে যারা নেতৃত্ব দিচ্ছেন এই চাকরিহারা আন্দোলনের, তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এই নিয়েই কিন্তু তুলকালাম পরিস্থিতি চলছে। চিন্ময় মণ্ডল কি পদক্ষেপ নেন? তার নাম বাদ দেওয়া হয়েছে। যেখানে আজ সকাল পর্যন্ত এসএসসির চেয়ারম্যান প্রায় 48 ঘন্টা বন্দী ছিলেন এসএসসি ভবনে, আর সকালে তাকে ছাড়া হয়েছে, কারণ আদালতে আজ তার হাজিরা দেওয়ার দিন ছিল, তাই তাকে বেরোতে দেওয়া হয়েছে। রীতিমতো প্রথম দিন গত পরশু দিন যখন এই আন্দোলন চরম পর্যায়ে পৌঁছায়, তখন রাতের খাবার পর্যন্ত নিয়ে যেতে দেওয়া হয়নি এসএসসি চেয়ারম্যান এবং এসএসসি দপ্তরের কর্মচারীদের। রাতের খাবার, ওষুধ কোনো কিচ্ছু খেতে পাননি এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এমনকি সকালে যখন চা নিয়ে ঢুকতে যায় চাওয়ালা, তখন তার কাছ থেকে চা নিয়ে কেড়ে নিয়ে ভেঙে দেওয়া হয় চায়ের ভাঁড়। রীতিমতো হইচই পড়ে যায়। তার মধ্যেই আজ এলো সবচেয়ে বড় খবর। বন্ধুরা, আপনারা কী বলবেন? চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল আজ হয়ে গেলেন ভুয়ো শিক্ষক, অযোগ্য শিক্ষক। বন্ধুরা, এরপর কি হতে চলেছে? সত্যিই কি চিন্ময় মণ্ডল অযোগ্য শিক্ষক? তাহলে অযোগ্য শিক্ষক হয়ে কি তিনি আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, নাকি এর পিছনে রয়েছে বৃহত্তর কোনো ষড়যন্ত্র? আন্দোলনকারীদের মুখ বন্ধ করতে কি এই পদক্ষেপ নিচ্ছে, যেমনটা দাবি করছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা? আদতে কি হতে চলেছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, চিন্ময় মণ্ডল এবার মুখ খুলে কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।